আগের পর্ব শেষ হয়েছিল মাধ্যমিকে ব্যর্থ হয়ে যারা আর পড়াশোনা করবে না, এমনকি যারা পাশ করার পরেও নানা কারণে পড়াশোনাকে গুড বাই টাটা করবে, তারা কি করবে, তাদের কি হবে? শুনতে খারাপ লাগছে হয়তো, অনেকে ভাবতে পারেন আমি হয়তো ডিমোটিভেট করছি, কিন্তু না, এটাই রূঢ় সত্য, এটাই বাস্তব। তাই বাস্তবকে মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। অভিভাবক এবং ছাত্রদের উদ্দেশ্য বলছি, অনেক কিছুই করার আছে, অহেতুক চিন্তার কিছু নেই। আজকের এই দ্রুতগতির যুগে সময় বড় গুরুত্বপূর্ণ বিষয়। তাই যারা সময়কে নষ্ট না করে সময়কে কাজে লাগাবে তারা করবে রাজ, আর বাকিরা সারা জীবন করে যাবে কাজ। তাই আর সময় নষ্ট না করে এইট পাস ও মাধ্যমিক যোগ্যতায় যে সমস্ত বৃত্তিমূলক কোর্স রয়েছে, যে যার পছন্দ মতো কোর্স শুরু করে দাও, আর সেই বিষয়ে নিজেকে দক্ষ করে তোলো, আর নিজের উদ্ভাবনী শক্তি দিয়ে নিজের কাজের ক্ষেত্রে হয়ে ওঠো মাহির। আর যারা কোর্স টোর্সের ঝামেলায় যেতে চাও না বা যাদের কোর্স করার সামর্থ্য নেই, তারা কি করবে? তাই তো তাদের রাস্তাটা আরও সোজা, সৎ পথে উপার্জনের চেষ্টায় লেগে পড়ো, অনেক অর্থ উপার্জন করে নিজেকে স্বনির্ভর করে তোলো, আত্মনির্ভর করে তোলো। বাকিটা আর আমার বলা লাগবে না, তোমাদের সঞ্চিত অর্থই তোমাদেরকে পথ বলে দেবে আগামীতে কোন পথে যাবে। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।